Good morning all, এখন বাজে সকাল 4:30 আর আমরা পৌঁছে গেছি ফাইনালি Prayagraj এ। Prayagraj এ পৌঁছে যেটা জানতে পারছি সেটা হচ্ছে একমাত্র 12 নম্বর গেট খোলা আছে, যেখান দিয়ে আমরা সঙ্গমে যেতে পারবো। তো এখান থেকে অটো বলছে নিয়ে যাবে, পার হেড 200 টাকা করে চাইছে। দেখা যাক দরদাম করে একটু কম কিছু করতে পারি কিনা। ফাইনালি আমরা অটোতে বসে গেছি। কানহা পার্কিংয়ে এখানে আমাদের গাড়ি রয়েছে। এখান থেকে অটো করে আমরা যাব jhushi তে। jhushi হচ্ছে এখান থেকে 9 কিলোমিটার, আর ভাড়া নিচ্ছে মাথা পিছু 70 টাকা করে। অটো নামিয়ে দেবে আমাদের jhushi তে। jhushi থেকে বাইকে করে আমরা sangam যাওয়ার প্ল্যান করেছি। দেখা যাক ওখানে গিয়ে কথা বলে দেখতে হবে যে বাইকে করে কী ফেসিলিটি, মানে কত দূর যেতে পারি, কত টাকা ভাড়া নেয়, সব ওখানে গিয়ে আবার ডিসাইড করবো আমরা। যেখান দিয়ে আমরা সঙ্গমে যাচ্ছি, আর ওইদিকে যে আলোগুলো দেখতে পাচ্ছ ওটা পুরো সঙ্গমের পার্কিং, মানে এখানে পার্কিং করে এখান থেকে sangam যাওয়ার জন্য হাঁটা পথ বা এই আমরা যেরকম অটো নিয়েছি এরকম করে যাওয়া যায়। এখন ভোর রাত বলে একটু ভিড়টা কম আছে, তাই অটো পেয়ে গেছি ডাইরেক্ট, নাহলে একটু বেলা বাড়লে কিন্তু এখান থেকে হেঁটেই যেতে হবে। অটো করে এসে নেমে গেছি jhushi র একটু আগে, কারণ এখান থেকে আর গাড়ি যাচ্ছে না, মানে এত লোক হাঁটছে, সবাই হাঁটছি, তো এখান থেকে হেঁটেই বাকিটা যেতে হবে। এবার ওখান থেকে গিয়ে দেখা যাক সঙ্গমে যাওয়ার কিছু পাওয়া যায় কিনা। প্রচুর লোক, মানে এখানে প্রচুর লোক, এত জনসমাগম যে সবাই হাঁটছে। আর একটা জিনিস বলে রাখি, এখানে আসলে কিন্তু এই মাস্ক হচ্ছে মাস্ট। প্রচুর ধুলো এই মেলা প্রাঙ্গণে, এই sangam এলাকাতেও মানে প্রত্যেকটা রাস্তায় ধুলো রয়েছে, তো এলে মাস্ক একদম মাস্ট। লাইন দিয়ে পরপর এরকম গাড়ি দাঁড়িয়ে আছে, আর পাশ দিয়ে সবাই এরকম হেঁটে সঙ্গমের দিকে যাওয়া হচ্ছে। হাঁটতে আপনাকে হবেই, আপনি যেভাবেই আসুন না কেন, যেদিক দিয়ে আসুন না কেন, হাঁটতে কিন্তু হবেই। তো সেটা মানসিকভাবে প্রস্তুতি নিয়ে তবেই আসবেন।
jhushi থেকে sangam যাওয়ার রাস্তায় হাঁটতে হাঁটতে বারবার মনে হচ্ছিল এ এক অন্য ভারতবর্ষে যেন চলে এসেছি। মানে এত লোকের এরকম আবেগ আর এত লোকের এরকম জনসমাগম দেখতে দেখতে একটা কথাই মনে হচ্ছিল, মানুষের মনে ভগবানের প্রতি বিশ্বাস কিন্তু আজও অটুট। sangam যাওয়ার জন্য বাইকে শুরু হয়েছিল দৌড়াদৌড়ি করা। বাইকওয়ালারাও সঠিক বলতে পারছিলেন না যে কোন গেট খোলা আছে, আর বাইক করে sangam নিয়ে যাওয়ার জন্য এক একজন এক এক রকম রেট বলছিলেন। আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করছিলাম কুম্ভের বাস্তবিক চিত্রটা।
এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো করেও কিন্তু সওয়ারি দেওয়া হচ্ছে।
এই যে এই গাড়িগুলো করে দুজন করে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, 100 টাকা করে পার হেড নিচ্ছে। এছাড়াও বাইক সার্ভিস আছে, বাইকে করে নিয়ে যাচ্ছে, বাইকে দুজন করে নিয়ে যাচ্ছে, সেখানেও 100 টাকা করে। সেখান থেকে নেমে কিন্তু আরও বেশ কিছুটা হাঁটতে হবে sangam যাওয়ার জন্য। বলছে 500 মিটার, তবে মনে হয় 500 মিটারের বেশি হাঁটতে হবে। এই হচ্ছে sangam যাওয়ার রাস্তা। যে গাড়িগুলো করে নিয়ে যাচ্ছে বা বাইকে করে নিয়ে যাচ্ছে সব কিন্তু গিয়ে নামাচ্ছে সেক্টর 20-তে। সেক্টর 20 থেকে পুল পার করে হাঁটতে হবে 500 মিটার মতো, মানে এনাদের কথা অনুযায়ী, তবেই যাওয়া যাবে sangam. এবার সেটা 500 মিটার কি তার বেশি সেটা তো গিয়ে বুঝতে পারবো। আমরা আপাতত কেউ বাইক বা কোনো রকম যানবাহন অ্যাভেল করিনি, আমরা হেঁটেই যাচ্ছি সঙ্গমের দিকে। এখানেও কিন্তু এরকম জলের জারিক্যান বিক্রি হচ্ছে জল নিয়ে যাওয়ার জন্য sangam থেকে। আর এই হচ্ছে সমগ্র রাস্তার চিত্র। বিভিন্ন রকম জায়গা থেকে, বিভিন্ন সম্প্রদায় থেকে, বিভিন্ন স্থান থেকে লোক এসছে এই সঙ্গমে। বেশ কিছুটা হেঁটে আসার পর এখন উপরে একটা বোর্ড দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে sangam 2 কিলোমিটার দূরে, আর বাঁদিকে হচ্ছে সমুদ্রকূপ। তো সমুদ্রকূপটা কি সেটা পাপু একটু বলবে।
অ্যাকচুয়ালি সমুদ্রকূপটা হচ্ছে সরস্বতী নদী তো অন্তঃশিলা নদী, মানে মাটির তলাতে বয়ে গেছে, এটা কল্পনা করে নেওয়া হয়েছে। তো পুরাণে লেখা আছে যেটা, যে কল্পনার সাথে এখানে সরস্বতী গঙ্গা যমুনা মিলন হয়েছে। কিন্তু গঙ্গা যমুনা আমরা উপর দিয়ে দেখতে পাচ্ছি, সরস্বতী নদী যেহেতু মাটির তলাতে কল্পনা করে নেওয়া হয়েছে, এর জন্য এখানে বলা আছে যে সরস্বতী নদী এখানে কুয়োর আকারে, কুয়োর হিসাবে আছে এবং কুয়োর ওই জলটা এখানে নাকি মিশছে গঙ্গা যমুনার সাথে। তো এটা কতটা সত্যি কতটা মিথ্যে জানা নেই, তো মানে পুরাণে লেখা, হ্যাঁ ওই জায়গাটাকে সমুদ্রকূপ বলা হয়।
মানে ওই যেখানে কুয়োর মতো আছে ওটাকে সমুদ্রকূপ বলা হচ্ছে। আচ্ছা, এইখানে sangam মার্গ লেখা। এখন দেখা যাক আর কতটা হাঁটতে হয়। এখানে পুজোর সব সামগ্রী বিক্রি হচ্ছে। চুনরি লাগাকে ফুল লাগাকে 50 রুপয়ে করকে
चुन्नी लगा के फूल लगा के चुनरी फूल लगा के 50 रुपया।
নারকোল, তাই তো? নারকোল বিক্রি হচ্ছে এই চেলি দিয়ে 50 টাকা করে। আর জলের ক্যান যেগুলো বিক্রি হচ্ছে, জল নিয়ে যাওয়ার জায়গা, সেগুলো এক এক জায়গায় এক এক রকম রেট। একটু আগে জিজ্ঞেস করলাম, ওখানে বললো ছোটো ক্যান 30 টাকা, বড় ক্যান 50 টাকা।
केन कैसे है?
এখানে আবার বলছে বড় ক্যান 100 টাকা, ছোটো ক্যান 60 টাকা। তো যে যেরকমভাবে পারছে বিজনেস করছে।
चार दो ना, चार दो।
একদম পরিষ্কার কথায়, এক এক জায়গায় এক এক রকম রেট। এবার আপনাকে দরদাম করে বুঝে নিতে হবে যদি আপনি নিতে চান। যাচ্ছি হেঁটে হেঁটে, প্রচুর নানা ধরনের লোক এসছে নানা জায়গা থেকে, একটা অদ্ভুত অভিজ্ঞতা। माजी कहाँ से आए हैं? बनारस से। आप भी बनारस से? एक साथ आज ही नहाना है? आज ही नहाना है না? বেনারস থেকে এসছেন ওনারা, যাচ্ছেন। এবার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম লোক এসে, সবার একটাই উদ্দেশ্য যে মহাকুম্ভের পুণ্যলগ্নে পুণ্য স্নান করা। আর বেশি দূর নেই, একদম সামনে দূরে দেখতে পাচ্ছি sangam মার্গ। এবার সামনে গিয়ে দেখি এটা কোন দ্বার, কত নম্বর গেট খোলা আছে। এখানে সামনেই আমি দেখাচ্ছি আপনাদের, ওই যে দূরে দেখা যাচ্ছে যেটা, ওটা হচ্ছে একটা গেট, আর এখানে লেখা রয়েছে sangam মার্গ। দেওয়ালে সব অসাধারণ অসাধারণ পেন্টিং করা। এই হচ্ছে সেই গাড়ি যেটা করে লোক আনা হচ্ছিল সঙ্গমে। এই যে আগে দেখুন বসে আছে, একটা গাড়িতে চারজনকে তুলেছে, মাথা পিছু 100 টাকা করে। মানে মানুষের তো উপকার হচ্ছে যে এই গাড়িগুলো করে আনা হচ্ছে, বাইকে করে আনা হচ্ছে, কিন্তু যে যেরকম পারছে সে সেরকম রেট নিচ্ছে। কেউ বলছে 100 টাকা, কেউ বলছে 150 টাকা, কেউ 200 টাকা। তো আপনাকে ভালো মতো দরদাম করে তবে উঠতে হবে। তবে বেশিক্ষণ লাগলো না, 2-2.5 কিলোমিটার মতো পথ অনায়াসে হেঁটে দেওয়া যাচ্ছে। এবার যাদের পায়ে একদম সমস্যা আছে, যারা একদমই হাঁটতে পারবেন না, তাদের পক্ষে বাইক বা এই গাড়িগুলো ঠিক আছে। এখন আমরা হাঁটছি সেক্টর 21-এর দিকে। মানে এখানে অনেকগুলো গেট আছে, অনেকগুলো সেক্টর আছে। তো সেক্টর 21-এর ওদিকে গেটটা খোলা আছে। আর যারা এখানে প্রশাসনের লোকজন আছেন, সবার থেকে এটাই ইনফো পেলাম যে সেক্টর 21টা খোলা আছে। তো আমরা এখন সেক্টর 21-এর দিকে যাচ্ছি। ফাইনালি Kumbh এ চলে এলাম, কি বল?
হ্যাঁ, ফাইনালি Kumbh এ এলাম, অনেক প্রত্যাশার ফল হঠাৎ করেই।
হ্যাঁ হ্যাঁ
যাক, ভালো লাগছে,
হ্যাঁ, এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। এত ধরনের মানুষ দেখছি, এত রকম জিনিস দেখছি, সবই নতুন নতুন অভিজ্ঞতা।
প্লাস এখানে মানে একটা অনেক জিনিস হয় না যে লোককে ধরে করানো হয়, বাধ্য করে, আর এখানে মানুষ স্ব ইচ্ছা এসেছে, কাউকে ধরে নিয়ে আসা হয়নি। মানে যে যার মনের ইচ্ছে, যে ল্যাংড়া লুলো মানে বয়স্ক যারা হাঁটতে পারছে না, তারাও কিছু না কিছু সাড়া নিয়ে হেঁটে আসছে অ্যাটলিস্ট।
এটা একদম।
এটা তাদের স্ব ইচ্ছায়, কাউকে জোরপূর্বক বা বলপূর্বক নয়।
এটা একটা বিরাট পাওনা, এটা একটা বিরাট পাওনা।
একদমই তাই, মানে প্রত্যেকে যারা এখানে এসছে সবাই নিজের ইচ্ছায় আর যে যেরকমভাবে পেরেছে এসছে। তারপর ওখান থেকে যারা হাঁটতে পারছে না তাদের জন্য তো বাইক ব্যবস্থা রয়েছে, এই ভ্যান দেখালাম, ভ্যান ব্যবস্থা রয়েছে। তাছাড়াও
কিন্তু হাঁটতে হচ্ছে, এটা বলা ভুল।
হ্যাঁ, অল্প হলেও হাঁটতে হবেই, মানে অ্যাটলিস্ট 1.5-2 কিলোমিটার হাঁটা মিনিমাম আছে।
না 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 না, ভুল হচ্ছে না। ও যেখান থেকে নামাচ্ছে, গাড়ি পার্কিং হচ্ছে, ওখান থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত হাঁটতে হচ্ছে প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার।
না, ওখান থেকে তো বেশি, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে 2.5-3 কিলোমিটার
মেলা প্রাঙ্গণ থেকে যে যে সেক্টরে গেট খোলা থাকছে, এক একদিন এক এক রকমভাবে পাল্টে যাচ্ছে, তো সেখানেও মোটামুটি 4 কিলোমিটার ধরে হাঁটতে হবে। মোটামুটি 7 আর 7 আসা আর 7 যাওয়া, মানে 14 কিলোমিটার হাঁটতে হবে। যদি তুমি মেলা প্রাঙ্গণে না ঘুরে অনলি স্নান করে তুমি চলে যেতে চাও।
আসা যাওয়া মিলিয়ে।
আর যদি
আর মেলা প্রাঙ্গণ ঘুরতে গেলে তো হাঁটার কোনো শেষ নেই, কারণ মেলা প্রাঙ্গণ বিশাল এলাকা জুড়ে, মানে এত বড় এলাকা জুড়ে মেলা হচ্ছে, এটা দক্ষযোগ্য বলা যেতে পারে।
শেষ।
এটা নিজের চোখে না দেখলে সত্যি মানে বিশ্বাস করা কঠিন যে এত বড় একটা কি বলবো অনুষ্ঠান বলা যেতে পারে। এক্সপিরিয়েন্স নিজের চোখে না দেখলে ভাষায় বর্ণনা করা কঠিন।
মেলা প্রাঙ্গণে প্রচুর এরকম দ্বার বানানো হয়েছিল, আর আমরা এখন দাঁড়িয়েছিলাম অশ্বদ্বারের সামনে। সত্যি এ এক বিরাট 4000 হেক্টর এলাকা জুড়ে যে মেলা সংগঠিত করা হয়েছিল, তার এরকম প্রচুর প্রচুর দ্বার না বানালে এত ভিড় কিন্তু কন্ট্রোল করা খুবই সমস্যায় পড়তে হতো। অশ্বদ্বার থেকে বেশ খানিকটা এগিয়ে আসার পর আবার চোখে পড়েছিল আর একটা দ্বার, যার নাম ছিল সমুদ্র মন্থন দ্বার। আর এই সুবিশাল মেলা প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিয়োগ করা হয়েছিল প্রায় 1 লাখ এরকম সাফাই কর্মী। মানে ভাবতে পারছেন ব্যাপারটা, জাস্ট কল্পনাতীত। আসুন এবারে জেনে নিই kumbhmela র নেপথ্যের ইতিহাস। কথায় আছে বিশ্বাসের আরেক নাম kumbhmela. আর এই kumbhmela য় যত জনসমাগম হয় তা বেশ কয়েকটা দেশের জনসংখ্যার তুলনায় কিন্তু বেশ কয়েক গুণ বেশি। আর এই এত কোটি লোকের জনসমাগমকে মান্যতা দিতে তৈরি করতে হয় একটা ছোট অস্থায়ী শহরের মতো একটা মেলা, যা কিনা দেখার মতো একটা অভিজ্ঞতা। kumbhmela র সাথে জড়িত আধ্যাত্মিক সত্তা সম্বন্ধে একটু আলোকপাত করি। কথায় আছে দুর্বাসা মুনি একবার দেবরাজ ইন্দ্রকে মালা উপহার দিয়েছিলেন, আর সেই ফুলের মালা দেবরাজ ইন্দ্র তাচ্ছিল্যের স্বরে নিজে না পরে তার পোষা হাতিকে পরিয়ে দিয়েছিলেন। আর সেই হাতি সেই মালাটাকে পদপিষ্ট করতেই দুর্বাসা মুনি দেবতাদের অভিশাপ দেন যে তাদের দেবতাদের শক্তি ধীরে ধীরে কমে আসবে আর অসুরদের শক্তি ধীরে ধীরে বাড়তে থাকবে। এইভাবে দেবতারা ধীরে ধীরে অসহায় হয়ে পড়েন এবং শরণাপন্ন হন বিষ্ণুর। বিষ্ণু নিদান দিলেন ক্ষীরসাগরে সমুদ্র মন্থন করতে হবে, আর সমুদ্র মন্থনের দণ্ড হিসেবে থাকবে মন্দার পর্বত, আর যার দড়ি হবে বাসুকী নাগ। এরপর শুরু হলো দেবতা আর অসুরদের মধ্যে সেই বাসুকী নাগকে কেন্দ্র করে দড়ি টানাটানির মতো সমুদ্র মন্থন করার প্রক্রিয়া। এই সমুদ্র মন্থনে 14টা জিনিস উঠে এসেছিল। তার মধ্যে প্রথম উঠে এসেছিল বিষ, যা পান করে শিব হয়ে গেলেন নীলকণ্ঠ। সবশেষে উঠে আসে অমৃত, আর সেই অমৃতের কলসি নিয়ে ইন্দ্রের পুত্র জয়ন্ত পলায়ন করলেন। অসুররাও তাকে ধাওয়া করলো, আর সেই ধাওয়া করার সময় সেই অমৃতের কলসি থেকে অমৃত ফোঁটা আকারে চার জায়গায় পতিত হলো। আর সেই চারটে জায়গা হলো উত্তরপ্রদেশের Prayagraj, যা আগে Allahabad নামে বিখ্যাত ছিল। দ্বিতীয় হলো হরিদ্বারের হরকিপৌড়ি, তৃতীয় হলো শিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী, আর গোদাবরীর তীরে অবস্থিত নাসিক। তাই এই চার জায়গাতে মহাকুম্ভের আয়োজন করা হয়। কিন্তু কেন এই 12 বছর পর মহাকুম্ভের আয়োজন করা হয়? তার কারণ হচ্ছে দেবতার অসুরদের মধ্যে অমৃত নিয়ে যুদ্ধ চলেছিল 12 দিন। মর্তে দেবতাদের একদিনকে এক বছর ধরা হয়, তাই 12 বছর অন্তর আসে মহাকুম্ভ। আর এই অমৃত কলস দেবলোকে পৌঁছেছিল 12 দিনে, তাই মর্তে 4টি এবং দেবলোকে 8টি Kumbh পালন করা হয়। এই 4টি মর্তে যে Kumbh পালন করা হয় সেগুলো হলো Kumbh, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ আর মহাকুম্ভ। 12 বছর অন্তর এই যে পূর্ণকুম্ভের আয়োজন করা হয়, এরকম 12টা পূর্ণকুম্ভ হলেই সেই যোগ আসে যা কিনা মহাকুম্ভ নামে খ্যাত। 12 × 12 = 144 বছর অন্তর আসে এই মহাকুম্ভ, যা কিনা এবছরের পর আবার আসবে 2169 সালে। আর এই মহাকুম্ভের যোগ তখনই আসে যখন পৃথিবী, চন্দ্র আর বৃহস্পতি বিশেষ অবস্থানে মহাকাশে অবস্থান করে। ঠিক এই সময়টাকেই বলা হয় মহাকুম্ভ যোগ। আর এই সময় নাকি মেডিটেশন করলে কিংবা এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায়। আর সেই মোক্ষ লাভের আশায় আর পাপ স্খলনের জন্যই দূর দূরান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে, এমনকি বিদেশ থেকেও মানুষকে ছুটে আসতে দেখা যায় এই মহাকুম্ভে। আর এই মহাকুম্ভ এবার অনুষ্ঠিত হচ্ছে Prayagraj এ, যা কিনা আবার আসবে 2169 সালে। তাহলে বুঝতেই পারলেন এই কুম্ভের মাহাত্ম্য ঠিক কতখানি। কুম্ভে এসে আরেকটা জিনিস যেটা নজর করার মতো, সেটা হচ্ছে এরকম প্রচুর অস্থায়ী ভান্ডারা কিন্তু খোলা হয়েছিল। বিভিন্ন রকম সংস্থা থেকে তাদের বিভিন্ন রকম ক্যাম্প দিয়েছিলেন, আর সেইখানে এরকম খাবার বিনামূল্যে কিন্তু খাওয়ানো হচ্ছিল আগত সমস্ত পুণ্যার্থীদের। আর এই বিশাল মহাযজ্ঞে এসে একটা কথা বেশ বুঝতে পারছিলাম যে মানুষ মানুষের জন্য, এখানে কিন্তু আপনার খাওয়ার কোনো অভাব হবে না। ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে তো বটেই, এমনকি সুদূর নেপাল থেকেও লোক আসতে দেখলাম।
jhushi থেকে হাঁটা শুরু করে যখন sangam ঘাটের দিকে এলাম, ভাবলাম যে এখানে হয়তো sangam, কিন্তু আসল খেলা তারপর হলো শুরু। কি সেই খেলা? সেটা হচ্ছে এখানে প্রচুর অস্থায়ী পুল বানানো হয়েছে এপার থেকে ওপারে গিয়ে সঙ্গমে স্নান করার জন্য। কিন্তু সেই পুলের সবকটা পুল বন্ধ করে রাখা হয়েছে, শুধুমাত্র একখানা পুল খোলা আছে। এবার প্রথমে বলা হলো যে 14 নম্বর পুল খোলা। তো আমরা এক থেকে হাঁটতে হাঁটতে 14 অবধি এলাম, প্রায় 10-12 কিলোমিটার রাস্তা হেঁটে এসে দেখলাম 14 নম্বর পুল বন্ধ।
তারপর অনেক অস্থায়ী পুল রয়েছে, সেগুলো হচ্ছে এই পারে স্নান করার জন্য, মানে sangam না, সেটা যমুনার জলকে ধরে রাখা হয়েছে, পুল টাইপের করা আছে, সেখানে স্নান করছে। তো সেরকম প্রচুর জায়গা, সেটা হেঁটে এখন আলটিমেটলি 16 নম্বর পুলের কাছে এসছি। বলা হচ্ছে 16 নম্বর পুল ওদিকটা খোলা আছে। এখন হাঁটছি, জানি না যে ক্রস করতে পারবো কি না, ওদিকে কি আছে না আছে জানি না, যাব। তারপর ওখান থেকে আবার সঙ্গমের দিকে হাঁটতে হবে। আর যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তাহলে বাইক করে চলে যাব সঙ্গমে, কারণ কম করে jhushi থেকে এখনও অবধি গোটা 17 থেকে 18 কিলোমিটার কি 20 কিলোমিটার হেঁটে নিয়েছি। তো এই হচ্ছে এখন কারেন্ট স্ট্যাটাস, দেখা যাক কখন স্নান করতে পারি। অবশেষে এসে পৌঁছেছি হরিশ্চন্দ্র পুল, 16 নম্বর পুল যেটাকে বলা হয়। এটা খোলা আছে, এটা দিয়ে ক্রস করে ওপারে যাচ্ছি। মানে ফাইনালি প্রায় 20 কিলোমিটার হাঁটাহাঁটি করার পর অবশেষে নদী পার করতে পারছি। আর এই যে সামনে হচ্ছে এই দৃশ্য, কাতারে কাতারে মানুষ পার করছে সঙ্গমে যাওয়ার জন্য। আর যারা এত হাঁটতে পারছেন না তারা এইখানে এই পারেই এরকমভাবে স্নান করে নিচ্ছেন। কিন্তু এই দিকটা হচ্ছে sangam না, এদিকটা sangam না, sangam হচ্ছে ওই পারে গিয়ে ওদিকে যেতে হবে। এখন দেখা যাক ওদিকে গিয়ে কোনো বাইক সার্ভিস পাওয়া যায় কিনা, না হলে হেঁটেই যেতে হবে।
প্রায় একদিন জাগার পর সকাল থেকে শুরু হয়েছিল সেই বিস্তর হাঁটাহাঁটির পর্ব। ক্লান্ত লাগলেও যেন এক অদ্ভুত এক্সপিরিয়েন্স করতে করতে চলেছিলাম সঙ্গমের উদ্দেশ্যে। আর এত জনসমাগমের মাঝে কতক্ষণ যে হেঁটে চলেছি তা কিন্তু টেরই পাচ্ছিলাম না।
এই হচ্ছে বর্তমান অবস্থা। এখন এইভাবে পুল পার হচ্ছি, প্রচুর লোক, যেহেতু একটা পুলই খোলা আছে 16 নম্বর, তাই লোক সংখ্যা এখানে বেশি হবে, এটাই স্বাভাবিক। এখন ওপারে যাই, গিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা। এটাই হচ্ছে 2025-এর মহাকুম্ভের আসল ছবি। কাতারে কাতারে লোক পুল ক্রস করছে সঙ্গমে স্নান করার জন্য। দেখুন কি অবস্থা। এই হচ্ছে 2025 মহাকুম্ভের আসল ছবি, এক্সক্লুসিভ। কাতারে কাতারে লোক, কাতারে কাতারে লোক। দেখি এবার সঙ্গমে যাওয়ার জন্য কিছু টোটো বা বাইক পাই কিনা, না হলে হেঁটেই যেতে হবে।
পুণ্যলাভের আশাই হোক বা কোনো নতুন ধরনের এক্সপিরিয়েন্সের জন্যই হোক কিংবা শুধুমাত্র মেলা ঘোরার জন্যই হোক, এই অদ্ভুত জনসমাগম ভারতবর্ষের কোনা কোনা থেকে যে এত ধরনের সম্প্রদায়ের মানুষকে এক জায়গায় এনে ফেলতে পারে, তাও এই ইন্টারনেটের যুগে, তা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না।
বাইক, টোটো অটো কিচ্ছু অ্যাভেলেবেল নেই সঙ্গমে যাওয়ার জন্য। পুলিশ সঙ্গমে বাইক, টোটো, অটো এগুলোকে যেতে দিচ্ছে না। কিন্তু sangam থেকে স্নান করে ফেরার সময় বাইক, টোটো পাওয়া যাচ্ছে। এই যে পিছনে এই বাইকগুলো যাচ্ছে, এগুলো সব sangam থেকে স্নান করে ফিরছে। আর সঙ্গমে যাওয়ার জন্য শুধু হাঁটা আর হাঁটা, মানে প্রকৃত অর্থে যদি পুণ্য করতে চান তাহলে হেঁটে যান, হেঁটে যান আর হেঁটেই যান। এতক্ষণ হাঁটাহাঁটির পর অবশেষে এসে পৌঁছে গেছি কচ্ছপ দ্বারের সামনে।
বিস্তর হাঁটাহাঁটির পর পৌঁছে গেছিলাম কচ্ছপদ্বারের সামনে, আর কচ্ছপদ্বার দিয়ে ভিতরে ঢুকে ডান দিকে গেলেই sangam দ্বার।
অবশেষে মানে বিস্তর হাঁটাহাঁটি হয়েছে, কিলোমিটার আমি হিসাব আর বলছি না কত হয়েছে জানি না, 25-25-এর উপর হবে টোটাল, মানে jhushi থেকে। এবার ভালোই ভালোই স্নানটা করতে পারলে তবেই এত হাঁটাহাঁটি সার্থক হবে।
সঙ্গমের দিকে এগোতে এগোতে একটা কথাই বারবার মনে আসছিল, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
এই হচ্ছে আলটিমেট জায়গা স্নানের, মানে sangam, তাই এখানে এত ভিড়। বাকি যারা হাঁটতে পারছে না তারা আগেই স্নান করে নিচ্ছে, ছোট ছোট জায়গায় পুল মতো করা আছে সেখানে স্নান করে নিচ্ছে। কিন্তু আমরা অনেক হেঁটে অবশেষে এসে পৌঁছেছি।
সঙ্গমের যত কাছাকাছি এসে উপস্থিত হচ্ছিলাম ততই যেন ভিড় আরও গাঢ় হচ্ছিল।
এই হচ্ছে সঙ্গমের আলটিমেট চিত্র, মানে প্রচুর ধুলো এখানে, মাস্কটা জাস্ট খুললাম ব্লগটার জন্য। প্রচুর ধুলো আর প্রচুর পুলিশ কর্মী, এত ভিড় এখানে সঙ্গমে সবাই যাচ্ছে স্নান করতে। দেখুন চারপাশে অবস্থা।
ভোর 4টে 4:30 থেকে হাঁটা শুরু করার পর প্রায় সকাল 10:30 নাগাদ গিয়ে পৌঁছেছিলাম সঙ্গমে। মানে আমাদের হাঁটতে হাঁটতে প্রায় 6 ঘন্টা সময় দেখতে দেখতে অতিক্রান্ত হয়ে গেছিল। আর মহাকুম্ভে আসার যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে এই সঙ্গমে স্নান করা, তাই আর দেরি না করে নেমে পড়েছিলাম স্নান করার জন্য। আর মহাদেবকে স্মরণ করে সেরে নিয়েছিলাম এই মহাকুম্ভের স্নান।
অবশেষে মহাকুম্ভে স্নান কমপ্লিট করে এখন ফেরার পালা। খুব ভালো মানে স্নান করলাম, প্রচুর ভিড় ছিল কিন্তু স্নান করতে কোনো অসুবিধা হয়নি, কারণ এত বড় এলাকা নিয়ে ব্যাপারটা হচ্ছে যে অসুবিধা হওয়ার কোনো প্রশ্ন নেই। আর স্নান করার পর বেশ একটা পজিটিভ মানে একটা ভালো ফিল হচ্ছে, ফিল গুড ফ্যাক্টর কাজ করছে, খুব ভালো লাগলো স্নানটা করে। এই মহাকুম্ভে এসে মানে পাপ পুণ্যের হিসাব জানি না, পাপ পুণ্যের ওইসব হিসাব বা পাপ ধুতে আসিনি। হ্যাঁ, যা পাপ লোকে করে সে এই জন্মেই লোককে শোধ করে যেতে হয়, তো ওরকম আমি মানি না যে পাপ করলে এখানে স্নান করলে ধুয়ে যাবে। কিন্তু এই ভারতবর্ষের একখণ্ড চিত্র এই মহাকুম্ভে এসে যেন নতুনভাবে ভারতবর্ষকে চিনতে পারলাম আর নতুনভাবে প্রত্যক্ষ করলাম। এই অত্যাধুনিক যুগেও মানুষের যে ভক্তি বিশ্বাসের যে ব্যাপারটা, সেটা এই মহাকুম্ভে না হলে সত্যিই বোঝা সম্ভব হতো না। তো খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। এখন স্নান করে সোজা ফিরে যাচ্ছি। আর আরেকটা কথা বলার, স্নান করতে যখন আসছিলাম এই সমস্ত ব্রিজগুলো বন্ধ ছিল, মাত্র একটা ব্রিজ খোলা ছিল, সেটা দিয়ে 16 নম্বর ব্রিজ খোলা ছিল, সেটা দিয়ে এসে প্রায় 18 থেকে 20 কিলোমিটার হেঁটেছি, ঘড়িতে দেখাচ্ছে 18 কিলোমিটার, তো ওরকমই হাঁটা হয়েছে। আর এখন ফিরছি, ফেরার সময় ব্রিজগুলো সব খোলা, মানে ফিরতে দিচ্ছে, আসতে দিচ্ছে না, এই যে ওই পরপর পরপর ব্রিজ আছে। তো এক্সপিরিয়েন্স খুব ভালো হলো। sangam থেকে jhushi অবধি হেঁটে এলাম sangam থেকে। এখন এখান থেকে বাইক ধরেছি, কানহা পার্কিংয়ে যাবো, যেখানে আমাদের গাড়ি আছে। তো এক একটা গাড়ি এক এক রকম চাইছিল, কেউ পার হেড 400, কেউ পার হেড 300, মানে কোনো ঠিক ঠিকানা নেই, পুরো অরাজকতা। হ্যাঁ, অবশেষে জোর জোর করে পার হেড 100 করে ঠিক হয়েছে, তো যাচ্ছি আর কি। রাস্তায় প্রচুর জ্যাম, এই যে দেখুন প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, কোনো গাড়ি নেই, কিছু নেই, চূড়ান্ত অব্যবস্থা। কিন্তু আমাদের তো পৌঁছতে হবে গন্তব্যে। আর এখান থেকে আরও 3.5-4 কিলোমিটার হাঁটা ছিল, তো আর হাঁটতে পারছি না, প্রায় 25 কিলোমিটার মতো হাঁটা হয়ে গেছে সকাল থেকে এই দুপুর অবধি, এখনও অবধি। তাই জন্য অবশেষে বাইকটা করতে বাধ্য হলাম আর কি। সামনে পুলিশ যাচ্ছে, কোনো হেলমেট নেই।
মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে মহাস্নান সেরে এবার আমাদের গয়ায় ফেরার পালা। সত্যি এই দুদিনে ভারতবর্ষের যে সামগ্রিক একটা চিত্র আমার মনের মধ্যে গেঁথে গেল, তা আমার সাথে থেকে যাবে আজীবন। সকাল থেকে কিছু না খাওয়ার পর বিকেলে একটা রোড সাইড ধাবাতে নেমে খেয়ে নিয়েছিলাম এরকমই ভেজ থালি।
ফেরার সময়ও জ্যাম ছিল আমাদের সঙ্গী, কিন্তু বিশ্বাস করুন মহাকুম্ভে স্নান করে ফেরার পর মনের মধ্যে কোনো ক্লান্তিই যেন আর ক্লান্তি মনে হচ্ছিল না।
এই হচ্ছে সাসারাম জংশন। আর দীর্ঘ পথ চলার পর প্রচুর জ্যাম পেরিয়ে এখন সাসারাম জংশনের সামনে দাঁড়িয়ে আছি আমরা। আর সাসারাম জংশনের সামনে দাঁড়িয়ে এই চলে এসছে আমাদের আজকের ডিনার, লিট্টি চোক্কা। তো এটাই খাবো এখন, ভারী কিছু খাবো না। প্রচুর বেলাতে খাওয়া হয়েছিল যেহেতু আজকে, আর প্রচুর জ্যামে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, আর খিদেও পাইনি তেমন। তাই জন্য এটা দিয়েই আজকে রাতের বেলা ডিনার সেরে এখন দেখি লিট্টি চোখাটা কেমন বানিয়েছে।
গুড মর্নিং, এখন রয়েছি গয়াতে। আর গয়াতে কেন রয়েছি সেটা বলে দিই। কালকে রাত্রেবেলা 3টের সময় আমরা এসে পৌঁছেছি গয়াতে। তো আমাদের ট্রিপের মধ্যে একজন আছে, ওর নাম নীরজ। নীরজের দিদির বাড়ি হচ্ছে গয়া। তো নীরজ বলেছিল যে অত রাত্রে আমরা ফিরবো, তো কোনো হোটেল টোটেল করবো না, আমরা দিদির বাড়ি আছে, সোজা দিদির বাড়িতেই গিয়ে উঠবো আমরা। তো সেই মতো সব ব্যবস্থা করা ছিল, আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা খুব ভালোভাবে আরাম করে দিদির বাড়িতে ঘুমিয়েছি। সকালে উঠলাম, একদম ফ্রেশ লাগছে, মানে দুদিন ঘুমটা হয়নি, তো একদমই ফ্রেশ লাগছে। খুব ভালো ওয়েদার এখানে এখন আপাতত। আর এখান থেকে বেরিয়ে আমরা স্টেশন যাব ডাইরেক্ট, তার আগে খাওয়া সেরে নেব। স্টেশনে আমাদের ট্রেন আছে গয়া বন্দে ভারত হাওড়া, যেটা 3:15-তে ছাড়বে, 9টা নাগাদ হাওড়ায় ঢুকিয়ে দেবে। আর তারপর যে যার গন্তব্য ওখান থেকে ফিরে যাব। তো একটা অসাধারণ অভিজ্ঞতা হলো, প্লাস এরকম একটা গয়াতে এসে এরকম একটা আতিথেয়তা, মানে অত রাত্রে রাত্রে কালকে আমরা 3টে গয়াতে এসে পৌঁছেছি। তো খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। এবার এখানে আজকে আমরা সকালটা রিল্যাক্স, পাশেই বোধগয়া আছে এখান থেকে 8 কিলোমিটার মতো। তো বোধগয়া এখন আর যাচ্ছি না, আমাদের আগে দেখা ছিল। তো এখান থেকে সোজা আমরা স্টেশনেই যাব।
নীরজের দিদির বাড়ি থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে হালকা খেয়ে নিয়েছি, কারণ আমাদের এরপর বন্দে ভারত আছে 3:15 গয়া থেকে হাওড়া। তো সেই বন্দে ভারত ধরবো বলে চলে এসেছি 22304 গয়া বন্দে ভারত এক্সপ্রেস। সেটা ধরার জন্য এখন গয়া স্টেশনে চলে এসেছি। আর বন্দে ভারতও দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। এখন বাজে 2:43, আর আমাদের ট্রেন হচ্ছে 3:15। তো আর বেশি দেরি নেই, আমরা সবাই মোটামুটি চলে এসেছি, ট্রেনে উঠবো।
এবার আমাদের ঘরে ফেরার পালা। মহাকুম্ভের অভিজ্ঞতা করতে হঠাৎই এই মহাকুম্ভে চলে আসা, আর এখান থেকে যা অভিজ্ঞতা করতে এসছিলাম সেটা তো হলোই, সাথে নিয়ে ফিরলাম এক টুকরো ভারতবর্ষকে, যা মনের মণিকোঠায় আজীবন অমলিন হয়ে থেকে যাবে আমার সাথে।
অবশেষে মহাকুম্ভের স্নান আর Kumbh ঘোরা কমপ্লিট। এবার আমাদের বাড়ি ফেরার পালা।
আমরা ট্রেন ধরে নিয়েছি গয়া থেকে, Gaya Howrah Vande Bharat express. Train just ছাড়লো, 3:15 রাইট টাইমেই ছেড়েছে ট্রেন। আর আমাদের হাওড়া ঢুকতে বাজবে 9টা,
9:15।
9:15, 9:15, 6 ঘন্টা টাইম লাগবে। তো আপাতত এখানেই মানে একটা বিশাল
মহাযজ্ঞ, কর্মযজ্ঞ,
কর্মযজ্ঞে সামিল হতে পারলাম, এটা একটা বড় অভিজ্ঞতা হলো।
সেই ইতিহাসে সাক্ষী থাকতে পারলাম, একটা বড়
হ্যাঁ, মানে এই 144 বছরের যে একটা ইতিহাসের একটা,
না, এটা 144 বছর, এটা সত্যি কি মিথ্যে জানা নেই অনেস্টলি, মানে ওসব বাদ দাও, ওসব তর্ক বিতর্ক বাদ।
হ্যাঁ যাই হোক, মানে 144 বছর হচ্ছে কি না হচ্ছে সেটা তর্কে বিতর্কে গিয়ে লাভ নেই, কিন্তু এই মানে একটা ভারতবর্ষের একটা সামগ্রিক চিত্র সেটা এই Kumbh এ না এলে কিন্তু বোঝা সম্ভব না।
একদম। আর তার থেকেও বড় কথা, আমরা এমন একটা জায়গা বা এমন একটা ভূমিতে পা দিয়ে চান করে পেয়ে, যেখানে এখনো পর্যন্ত আপাতত 55 কোটি লোক চান করেছে, মানে 55 ক্রোর, মানে জাস্ট একটা ইন্ডিয়ার অর্ধেক পপুলেশন, পুরো অর্ধেক পপুলেশন যেখানে তাদের পা ফেলেছে বা যারা চান করেছে, সেখানে আমরাও সে জায়গাটায় গিয়ে ঘুরে আসতে পেরেছি বা সেই জায়গাটা সাক্ষী থাকতে পেরেছি।
মানে জাস্ট ভাবা যায় না, 55 কোটি মানুষ এখন অবধি স্নান করে নিয়েছে।
অ্যাটলিস্ট ছবিতে তো একই রকম দেখিয়েছি। দেখো ছবি যদি বলো আর কেউ বলে ছবিতেও দেখতে পাচ্ছি, ভিডিওতেও দেখতে পাচ্ছি, তাহলে যাবো কেন? ছবি ভিডিওতে তো একই দেখা যাচ্ছে, কিন্তু ওই যে সামনেটাতে যে ফিলটা, ওই অত মানুষের আওয়াজ, অত মানুষের চিৎকার, হ্যাঁ অবশ্যই কষ্ট হয়েছে। কালকে আমাদেরকে অনেক হাঁটতে হয়েছে। আর তার থেকেও বড় ব্যাপার আমি বলবো যে প্রশাসন প্রথম দিকে যেভাবে ব্যবস্থা করেছিল, পরের দিকে একদম গা ছেড়ে দিয়েছে। কিরকম গা ছেড়ে দিয়েছে মানে কারো কাছে প্রপার ইনফরমেশন নেই যে কত নম্বর পুলটা খোলা হচ্ছে।
হ্যাঁ একদম।
যেমন
আর এই সুযোগে যে যেরকম পাচ্ছে বিজনেস করছে।
হ্যাঁ, যে যেমন ধরনের বিজনেস করছে, লোকে বোকা বানানো ব্যবসা, যারা গ্রাম বাংলা থেকে একবারে এসছে তাহলে তাদেরকে ঠকিয়ে ঠাকিয়ে 300-400 বাইকে করে নিয়ে নিচ্ছে।
সবাই এই ব্লগগুলো দেখে অনেকটা আইডিয়া পাবে কীরকম কী হলো এখানে, মানে মহাকুম্ভে কী হলো, এটা আইডিয়াটা আশা করি অনেকটা ক্লিয়ার হবে।
গেছিলাম 144 বছরে আসা এই বিরল মুহূর্তের সাক্ষী হতে, আর নিয়ে ফিরলাম একখণ্ড ভারতবর্ষের অভিজ্ঞতা। কেমন লাগলো এই মহাকুম্ভের দুটো এপিসোড তা কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সঙ্গে থাকো, খুব শীঘ্রই আসছে নতুন কোনো ভিডিও।